জাস্ট একবার দেখো কি অবস্থা।
তো দিচ্ছি বাবা, দিচ্ছি।
হ্যালো সবাইকে, আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আর প্রথমেই বলতে গিয়ে অনেক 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 thank you. আমার যে কলকার ভিডিওতে তোমরা এত ভালোবাসা দেবে আমি সত্যি ভাবতেই পারিনি। সবাইকে তার জন্য অনেক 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 thank you. আর ওই ভিডিও থেকে ইন্সপায়ার হয়ে আমি ভাবলাম ওই ভিডিওতে যখন তোমরা এত ভালোবাসা দিয়েছো, আমি জানি তোমরা এই ভিডিওতে আরও তার থেকেও বেশি ভালোবাসা দেবে। তাই জন্যে আমি প্রথমে বাজার থেকে মাটির থালা কিনে এনে এটার মধ্যে প্রথমে বেস কালার করে নিয়েছি। আর এখানে আমি ভেবেছি যে একটা ঠাকুরের মুখ আঁকার চেষ্টা করি। আর সত্যি কথা আমি একদম মানে 1% যে বলবে আঁকতে জানি, 1% আঁকতে জানি না। আর দেখো আঁকতে না জানলে যা হয়, আমি যে বাটিতে কিছু গুলে নেবো বা অন্য কোনোভাবে নেবো সেটা না নিয়ে হাতের মধ্যেই সব কিছু হালত খারাপ করে নিয়েছি। আর আমার মতো জানি আর কেউ করবে না, তাই আমি বলবোই না যে আমার মতো কে কে আছো। আমি এই একমাত্র এই ওয়ান পিস, আমি পুরো পারলে গায়ে ঢেলে নিয়ে এসব। আমি জানি না কোনো আমার মানে এত ফেব্রিক পড়ে গিয়েছে, তোমাদের আমি মানে যদি দেখাতে পারতাম আর কি, কারণ ভিডিও আমি করতে পারছিলাম না, এটাতে আঁকাতে এত মগ্ন হয়ে গিয়েছিলাম। আর সত্যি কথা আমি কলকাটা না আরও ভালো করতে পারতাম, জানি না কেন কলকাটা আমার এখানে আমি করতেই পারছিলাম না, কী প্রবলেম হচ্ছিলো জানি না। আর এই করতে করতে আমার এখন রাত্রি বেজে গেছে 1টা। আর একটার সময় এখন আমি বলি আগে ঘুমিয়ে নিই, তারপর সকালবেলায় যা হবে দেখা যাবে। আর সত্যি আর ভালো লাগছে না, আপাতত এইটুকুই কমপ্লিট হয়েছে। দেখো এই অবস্থায় কি ঘুমোতেও ইচ্ছে করে যে এতটা কাজ রেখে, তো কী করবো বলো, না ঘুমোলেও তো সকালবেলায় উঠতে পারবো না। সকালবেলায় উঠে তো আরও অনেক কাজ আছে না, সেগুলোও তো আমাকে কমপ্লিট করতে হবে। সেই জন্য যেখানে পাচ্ছি সেখানেই ভিডিও করে নিচ্ছি। আর পিছনে ব্যাকগ্রাউন্ড সব ইগনোর করো, কারণ জামা কাপড় অগোছালো হয়েছে, যেগুলো আমি গুছানোরই সময় পাইনি। আমি ভেবেছি আগেগুলো ওটা কমপ্লিট করে নিই তারপরে। তবে সকালবেলায় ঘুম থেকে উঠেই স্টার্ট করে দিয়েছিলাম। আর আমার সকালে আমি শুধু মুখটা ধুয়েছিলাম, এমনি ব্রাশ পর্যন্ত করা হয়নি, আমার এরম অবস্থা। যা মানে পেরেছি গলায় জড়িয়ে নিয়ে আমি বলি না আগে ভিডিওটা করে নিই, তারপরে মানে যা হবে দেখা যাবে। সকালে আমার হালত কিছুটা এরকম হাতের, কিন্তু অতটাও হয়নি যেটা রাতে হয়ে গিয়েছিল। আর এটা আমার লাল কালারটা জানি না কীভাবে হাতে এত পরিমাণে লেগে গিয়েছে যে যেই কারণে আমার হাতে পুরো রঙ বসে গিয়েছে, কেন জানি না রঙটা উঠছিলই না, অনেক দুদিন পরে আমার রঙটা উঠেছে। আর ভিডিওটা যেহেতু আমি অনেকটা দিন পরেই পোস্ট করছি সেই জন্য এখন আপাতত রঙটা উঠে গিয়েছে। তো এখন আপাতত চলো আরেকটু যেটুকু কাজ আছে সেগুলো কমপ্লিট করে নিই। আর সবসময় ভিডিওর পাশে থেকে করা হয়ে ওঠে না, কারণ হচ্ছে আমার সেরকম স্ট্যান্ড আছে, এবার সেটা যেটা নিচের দিকে রাউন্ড করা থাকে না সেই স্ট্যান্ডগুলো নেই, ওটা কোথায় পাবো তোমরা যদি কেউ জেনে থাকো তবুও কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আমি হাতে নিয়ে ওই জন্য করছি, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারছি না। আর ক্যামেরা ধরার মতনও বাড়িতে কেউ নেই যে আমাকে একটু ক্যামেরাটা ধরে দেবে, আমি একটু ভিডিওটা করব। তো চলো এখনও পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে, দেখি কতটা কি কমপ্লিট করতে পেরেছি। চলো তোমাদেরকেও দেখিয়ে দিই, তোমরা কি দেখতে ইচ্ছুক আছো বলো, তোমরা কি দেখবে, তোমরা কি দেখবে বলো, নয়তো কিন্তু আমি নিয়ে চলে যাব। বলো দেখবে তো? আমি জানি তোমরা দেখবে, আমি জানি আমি খারাপ করি ভালো করি তোমরা অবশ্যই দেখতে চাইবে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার না খুব ভয় লাগছে, জানি না কেন আমার ভালো লাগছে না, আর একটু ভালো হলে আরও ভালো হতো।
যদি কেউ জেনে থাকো আমার কোথায় কোথায় ভুল হয়েছে, আমি জানি আমার অনেক ভুল হয়েছে, চোখে ভুল হয়েছে, অনেক অনেক জায়গায় কলকাগুলোও অনেক সমস্যা হয়েছে, সেগুলো তোমরা যদি জেনে থাকো যে সেগুলোকে আমি কী করে ঠিক করবো আর গালে জল লাইন এইসব কী করে ঠিক করবো, তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে একটু কমেন্ট করবে, তাহলে তার সঙ্গে আমি পার্সোনালি কথা বলে নেব। আজকের ফাইনাল লুক এটাই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর অবশ্যই আমার পেজটা।